চলে এসেছি শহরের আত্মকথা নিয়ে। প্রথম পয়েন্ট সূচনা। আমি এক শহর, আমার নাম কলকাতা। মানুষের গড়ে তোলা ইট, কাঠ, পাথরের মূর্ত প্রতীক আমি, কিন্তু আমার ভেতরে জমা আছে অগণিত মানুষের গল্প, ইতিহাসের টুকরো এবং সময়ের চিহ্ন। আমার জন্ম, বেড়ে ওঠা, সুখ দুঃখের কাহিনী বলতে আজ আমি মুখ খুলেছি।
দু নম্বর পয়েন্ট, জন্ম ও উত্থান। আমার জন্ম অনেক বছর আগে। প্রথমে ছিলাম শুধু একটি জনপদ। অল্প কিছু পরিবার এসে বাস করতে শুরু করেছিল। নদীর ধারে আমার অবস্থান। সময়ের সাথে সাথে মানুষের সংখ্যা বাড়লো, গড়ে উঠলো রাস্তা, ঘরবাড়ি, মন্দির, মসজিদ, বাজার ইত্যাদি। তিন নম্বর পয়েন্ট, ইতিহাসের সাক্ষী। আমি শুধু মানুষের বসতি নই, আমি ইতিহাসের নীরব সাক্ষী। রাজা বাদশাহদের শাসন দেখেছি, যুদ্ধ আর বিপ্লব দেখেছি। হয়তো কোনো এক সময় আমাকে ঘিরেছিল দুর্গের প্রাচীর, অথবা আমি ছিলাম সারা ভারতের প্রাণকেন্দ্র। কখনো কখনো শত্রুর আক্রমণে পড়ে গিয়েছি, আবার মানুষের শ্রমে নতুন করে গড়ে উঠেছি। চার, মানুষের ভিড়। আমার হৃদয় জুড়ে আছে মানুষ, কেউ শ্রমিক, কেউ ব্যবসায়ী, কেউ শিক্ষক, কেউ বা পথশিশু। তারা সবাই মিলে আমার জীবন। দিনের আলোয় কর্মব্যস্ত মানুষের পা আর রাতের অন্ধকারে নিঃসঙ্গ পথচারীর দীর্ঘশ্বাস সবই আমার কাছে সমান মূল্যবান। পাঁচ নম্বর পয়েন্ট, আধুনিকায়ন ও প্রযুক্তি। সময় বদলেছে, আমিও বদলেছি। এক সময় কাঁচা রাস্তা ছিল, এখন পিচ ঢালা সড়ক। গরুর গাড়ি আর পালকি হারিয়ে গেছে, তার জায়গায় এসেছে বাস, মেট্রো, ট্রেন, আধুনিক গাড়ি। আমার বুক উঁচু উঁচু অট্টালিকায় দাঁড়িয়ে আছে, যেগুলো আকাশ ছুঁতে যায়। ষষ্ঠ পয়েন্ট, সংস্কৃতি ও ঐতিহ্য। আমার পরিচয় শুধু ইট বা পাথরের মাঝে নয়, আমি মানুষের সংস্কৃতি এবং ঐতিহ্যের ধারক। নাটক, সঙ্গীত, চিত্রকলা, ভাষা সবই আমার হৃদয়ে মিশে আছে। উৎসবের আলোকসজ্জা আর মেলায় মানুষের কোলাহলে আমি বেঁচে উঠি। সাত নম্বর পয়েন্ট, দুঃখ ও সংকট। সব কিছুর সুখের নয়। আমার বুকে কখনো দুর্নীতি, দারিদ্র্য আর অপরাধের কালো ছায়া নেমে আসে। যন্ত্রপাতি আর যানজটে দূষিত হয় আমার বাতাস। কিছু মানুষ আমাকে গড়ে তোলে, আবার কিছু মানুষ আমাকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। আট নম্বর পয়েন্ট, মানবিক সম্পর্কের কেন্দ্র। আমি শুধু মানুষের বসবাসের স্থান নই, আমি মানুষের সম্পর্কেরও কেন্দ্রবিন্দু। আমার রাস্তায় প্রথম প্রেমের হাত ধরা কিংবা বিদায়ের অশ্রু, এসবই আমি দেখেছি। এখানে প্রতিবেশীর সাথে বন্ধুত্ব হয়, আবার অচেনা মানুষকে সহানুভূতি দিয়ে পথ চলা শুরু হয়। নয় নম্বর পয়েন্ট, পরিবর্তনের ধারক। আমার পরিবর্তন কখনো থেমে থাকে না। একসময় যেখানে ছিল গ্রাম, আজকে সেখানে শহরের ব্যস্ততা। সময়ের সাথে সাথে আমি আরও বড় হচ্ছি, আরও দ্রুতগামী হচ্ছি। মানুষের স্বপ্ন আমার সাথে মিশে আছে এবং আমি তাদের স্বপ্ন পূরণের ক্ষেত্র। সবশেষে উপসংহার, মানুষের কাছ থেকে আমার প্রত্যাশা অনেক, আমাকে সবুজ রাখো, দূষণমুক্ত রাখো, ভালোবাসা দিয়ে গড়ে তোলো, যেন আমি শুধু ইট পাথরের কাঠামো না হয়ে মানুষের বেঁচে থাকার একটা আশা আকাঙ্ক্ষার প্রতীক হয়ে থাকতে পারি। মানুষের মাঝে বেঁচে থাকবো স্মৃতি, কর্ম আর ভালোবাসার মাঝে। সময়ের ধারা বয়ে যেতে থাকুক, আমি সেখানেই থাকবো চিরজাগ্রত।